Hello everyone, welcome back to my another daily vlogs. তো আজকের ব্লগটা স্টার্ট করছি একদম সকাল দিয়ে। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই এখানে আমি খেয়ে নিয়েছিলাম হচ্ছে ভেজানো কিশমিশ। দেন তাড়াতাড়ি করে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। তাড়াতাড়ি করছি কারণ আজকে একটু কলেজে যাওয়ার আছে। তো এখানে আমি ব্রেকফাস্টে নিয়েছিলাম লুচি আর অল্প কিছুটা সিমই। অ্যান্ড তারপর কোনো রকমের রেডি হয়ে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ গাইস কীরকম মেঘলা করে এসছে, মানে কখনো রোদ তো কখনো মেঘলা, মানে এরকম একটা ওয়েদার। তো এবার দেখছি বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। তারপর বৃষ্টি কমতেই দেখলাম রোদ উঠেছে, তো তাও আমি একটা ছাতার সাথে নিয়ে বেরিয়ে পড়লাম আর পৌঁছে গেলাম আমার কলেজে। তো আমার আগের ভিডিওতে তোমরা অনেকেই আমার কলেজটাকে দেখেছো। আর আজকে কলেজে তেমন একটা কোনো কাজ নেই, শুধু একটা ফর্ম ফিল আপ করার আছে। তো আমার সামনে যে এক্সাম আছে সেটার জন্যই এসেছি ফর্ম ফিল আপের টাকা জমা দিতে। আগে যখন কলেজ চলতো তখন তো কলেজে প্রায় আসতামই না, কিন্তু এখন মনে হচ্ছে কলেজটাকে খুব মিস করছি, মানে আর বলতে গেলে আসাই হবে। তো যাই হোক, যেই কাজের জন্য এসেছিলাম তো ফর্ম ফিল আপটা করা আমার এখানে হয়ে গেছে। তো চলো এবার কলেজের চারপাশটা একটু ঘুরে দেখে নিই, মানে তোমাদেরও দেখিয়ে দিই, এখন তো আসা হবে না বলতে গেলে। তো যাই হোক, এরপর গাইস আমি বাড়িতে চলে এসেছি আর ফ্রেশ হয়ে নিয়ে দেন হচ্ছে এখানে লাঞ্চে বসে গেছি। আর আজকে লাঞ্চের মেনুতে কী কী হয়েছিল, এটা ছিল হচ্ছে চাল কুমড়ো পাতার বড়া, দেন হয়েছিল এখানে এটা তেলাকচু পাতার একটা তরকারি যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তার সাথে হয়েছিল হচ্ছে ধোকা আলু দিয়ে একটা তরকারি, যেটা আমার খুবই পছন্দের একটি খাবার। তো তো গাইস আমি এখানে খেতে থাকি, আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।